প্রিয় দর্শক মণ্ডলী, blogger mahi YouTube channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা অনেকেই অনেক স্বপ্ন দেখি যে আমরা গ্রামে থাকবো, গ্রামে থেকে একটা বিশাল বড় একটা প্রজেক্ট করব, সেখান থেকে কষ্ট করে ইনশাল্লাহ একদিন সাকসেস হব। বিশেষ করে আমরা যে বেকার যুবক, আমরা যারা বেকার সমাজের অনেকেই আছি যারা পড়াশোনা করে চাকরি পায় না, হতাশ হয়ে যায়, পরবর্তীতে একটা সময় গ্রামে আসে। গ্রামে আসার পর কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করে, হয়তো বা গরুর প্রজেক্ট, নাহলে মাছের প্রজেক্ট, বিভিন্ন ধরনের কৃষি প্রজেক্ট আছে। এসব প্রজেক্ট নিয়ে আমরা অনেকেই কাজ করতে চাই। এই জন্য কিন্তু শহর থেকে গ্রামে চলে আসি এবং এই স্বপ্ন নিয়ে আমরা অনেকে শুরু করে দিই। একটা পর্যায়ে যখন দেখবেন যে প্রায় আপনি সফলতার কাছে চলে আসছেন, জিনিসটা থেকে আপনি লাভের কিছু একটা অংশ হয়তো বা চোখে দেখবেন, ঠিক এমন সময় দেখবেন যে হুট করেই আপনার মাছগুলো মারা গেছে, নাহলে আপনার যে ধান ক্ষেত কিংবা কৃষি যে প্রজেক্ট আছে, কলার বাগান বলেন যাই বলেন, দেখবেন যে সকালবেলা একদম গাছগুলো শেষ করে দিছে। আবার দেখবেন যে গরু আছে, সেই গরুগুলাও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, মানে কোনো একটা কারণে। আবার অনেক সময় দেখা যাচ্ছে বিষ প্রয়োগ করেও গরুগুলা মেরে ফেলা হচ্ছে। তো গ্রামে থাকলে এই জিনিসটা কিন্তু অহরহ হয়ে থাকে। সুতরাং আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে ভাই, আমরা অনেক স্বপ্ন নিয়ে গ্রামে আসি। গ্রামের মানুষ সবাই কিন্তু ভালো চায় না। যদি টাকা পয়সা হয়, যদি আপনার সেই অ্যাবিলিটি হয়, গ্রামে থাকার দরকার নাই। আমরা অনেকেই মনে করি যে ভাই গ্রামে থাকলে আমরা হয়তো বা ভালো কিছু করতে পারবো, কিন্তু গ্রামের মানুষ সব থেকে জঘন্য। একটা শিক্ষিত ছেলে যখন গ্রামে আসে, আমাদের সোসাইটি কীভাবে চোখে দেখে একটা ছেলে যখন বেকার থাকে, কিংবা একটা ছেলে বিয়ে করার পর তার বউ যদি চলে যায়, কিংবা একটা মেয়ে যখন ধর্ষিত হয়, আমাদের সমাজে তাদেরকে কিভাবে দেখা হয়, কোন চোখে দেখা হয়, যারা এই ধরনের ভিকটিম, যারা এই ধরনের মানে এটার সাথে এটা শিকার হয়, শুধুমাত্র তারাই এগুলো এক্সপ্লেন করতে পারবে যে তাদের মনে আসলে এই ধরনের কি কি হয়ে কি চলে তাদের মধ্যে। আমরা অনেকেই বেকার, আমাদের বর্তমানে যুগে প্রায় 30 থেকে 26 থেকে 30 লাখের মতো মানুষ বেকার। আমরা অনেকেই স্বাবলম্বী হতে চাই, ভালো কিছু করতে চাই, কিন্তু ভাই এই যে বাংলাদেশের যে প্রেক্ষাপটে, বাংলাদেশ আমাদের যে সামাজিক যে প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে কিন্তু আমরা অনেকে কিছু চাইলে কিন্তু করতে পারি না। আর এই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে ভাই, যদি আপনাদের টাকা পয়সা থাকে, যদি বিজনেস করার ইচ্ছা থাকে, যদি নিজেকে স্বাবলম্বী করতে চান, হ্যাঁ গ্রামে আসা ঠিক, গ্রামে আসে এগুলো করলে অবশ্যই ভালো, কিন্তু গ্রামের মানুষ আর শহরের মানুষের মধ্যে মেন্টালিটির অনেক তফাৎ। আপনি শহরে কি করতেছেন না করতেছেন আপনার কেউ তাকাও দেখবে না ভাই, আপনার প্রতিবেশীরাও মাঝে মধ্যে আপনার খোঁজ নেবে না, যেমনটা বিদেশে হয়ে থাকে। বিদেশে কিন্তু এরকম খুব ভালো হয়ে থাকে যে একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার সবথেকে কাছের সঙ্গী হয়ে থাকে কুকুর, কারণ তারা আশেপাশের মানুষের দিকে খেয়াল করে তাকানোর ওরকম মানে তাদের ওরকম ধরনের চিন্তা ভাবনা নাই। একটা মানুষ কি করতেছে না করতেছে ওগুলো ওনারা ভাবে না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ কে কি করতেছে, আমার পাশের মানুষ কি করতেছে, আমার পাশের বাড়ির মানুষ কি করতেছে, পাশের বাড়ির মেয়ে কোথায় বিয়ে হলো, পাশের বাড়ির ছেলে কি করতেছে, তার ফিউচার কি হলো, সে কি বেকার আছে না কোটি কোটি টাকা হলো, যদি টাকা হয় সে টাকা কোথা থেকে আসলো, নানান ধরনের চিন্তা। বিশেষ করে গ্রামের মহিলাগুলা, তাদের মধ্যে এই ধরনের চিন্তাটা খুবই বেশি। কুটনামি, মানে কুটনামি এক কথায়, কুটনামি এই জিনিসটা এত পরিমাণে বেশি যে জিনিসটা কিন্তু শহরের মানুষের মধ্যে নাই। কারণ শহরের মানুষ কিন্তু তাদের নিজের জীবনটা নিয়ে ব্যস্ত থাকে। সুতরাং আমি একটা জিনিস আপনাদেরকে বারবার বলতেছি, আমি বোঝানোর চেষ্টা করতেছি, যদি টাকা পয়সা থাকে, ইনভেস্ট করার ইচ্ছা থাকে, ঢাকা শহরে যান, শহর কেন্দ্রিক হন, সেখানে একটা ছোটোখাটো বিজনেস করেন, তারপরে নিজে থেকে অন্য আরও ওই জিনিসটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করেন। কিন্তু গ্রামে এসে এইগুলো করা আমার মনে হয় সঠিক হবে। আমি যে ভিডিওটা দেখলাম আপনারা খুব ভালোভাবে দেখলেন, একটা বিশাল বড় মাছের প্রজেক্ট, সেই প্রজেক্টে পুরা মাছ গ্যাস ট্যাবলেট কিংবা হয়তোবা অন্য কিছু দিয়ে মাছগুলো মেরে ফেলছে। তাহলে যে মানুষটার সাথে এই জিনিসটা হয়েছে, এই ঘটনাটা ঘটছে, সেই মানুষটা কিভাবে কামব্যাক করবে? কিভাবে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করবে? যখন দেখবে তার হাজার, হাজার এরকম মাছ লক্ষ, লক্ষ টাকা ইনভেস্ট করার পর সব শেষ হয়ে গেছে। সুতরাং আমি এই জিনিসটা আপনাদেরকে আবার বোঝাতে চাচ্ছি যে যদি কিছু করতে চান শহরে করেন, গ্রামে থাকার দরকার নাই। শহর করবেন, শহরে পরিশ্রম করবেন, শহর থেকে টাকা ইনকাম করবেন, যেখানে অনেক কিছু ভালো কিছু করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।